দারুণ না? পুরো থাম্বনেল টাইটেল জুড়ে একদম ক্যাতাকুরানির একদম সর্বনাশ, তাই না? দেখ, তুই এর পৌষ মাস পৌষ মাস বলে চিৎকার করেছিলি, আজকে এর সর্বনাশ হোক সর্বনাশ হোক সর্বনাশ হোক বলে এখন তুই ভিডিও নামাতে শুরু করে দিয়েছিস। তোর মতন বললাম না, সংসার তুই ভাঙাতে এক্সপার্ট, গড়তে না রে। তাহলে তোকে মানুষে ছাড়বে না কেন বল? সে মন্দিরা হোক আর ক্যাতাকুরানি হোক। আজকে তোর কোথায় বলতো সারগানের জ্বালা লেগেছে, ওই যে মার মেয়ে বসে ক্লারিফিকেশন দিল, তুই তো রটনার চেষ্টা করেছিলি, আর সেটার মুখে একদম ল্যাটাদীপদের গু মাখা জুতো সপাং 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 করে দিয়ে থামিয়ে দিল। আর এটা তোর জন্য বিশাল বিশাল একটা মানে কি বলবো, অপমান বলবো না, তোর অপমান বলে কিছু নেই, লজ্জা ঘৃণা ভয় তোর তিনটেই নেই। তুই কয়েকটা সিঁড়ি টপকে গিয়ে যারা তোর পরম আত্মীয় তাদের আত্মীয় করতে পারলি না, নিজের মনে করলি না, তুই সন্দীপের ভুল ভ্রান্তি খুঁজে বেড়াচ্ছিস। তা খুঁজে বেড়া। তোর আজকে দেখেছিস কি কষ্ট, তোকে দেখলে হিনাল আমার কি কষ্ট হয়। দিয়েছি দিয়েছি বন্ধুরা, এত নিশ্চিন্ত থাকবেন না, আমি দিয়েছি, মেন কোর্সে দিয়েছি, এর একদম জায়গায় জায়গায় ব্যথা করে দিয়েছি। আজকে তোর বলতে হচ্ছে কটা ছাড়বি, এটা আমাদের কথা। দেখ দেখ, তোর আজকে বলতে হচ্ছে কিছু না দেখেও যে ওর সাথে ল্যাটাদীপ্ত ঢ্যামনাদীপ্ত ফোকলাদীপ্তের একটা সম্পর্ক আছে, কিন্তু তুই অস্বীকার করে গেছিস জেনে। আর অযোধ্যাকাণ্ড বাসের মধ্যে সেটা তোর মুখে একদম গু ভরা বমি ভরা একটা জুতোর বাড়ি পড়েছে। তো এইরকম তোর পড়তেই থাকবে আর আমরা দেখতেই থাকবো আর মজা নিতে থাকবো। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, ও নোংরা, মানে সীমাকে তো নোংরা বলে না, ওর নোংরা সেক্স যৌনতা, ওর যে সারা শরীরের যৌনতা ওর দেখাবার চেষ্টা করে, কিন্তু সুপারি কী করে মৌসম্বি বাতাবি দেখাবে, তাই জন্য ওর ব্রা খুলে দেখাতে হচ্ছে। দেখো আমার সাইজ দেখো, তোমরা আমাকে এইভাবে এপ্রিল বলে এপ্রিল বল বলো না, চলো মেন করছে কীভাবে ওকে জুতিয়েছি, চলো। তোকে কি করা উচিত বলতো? আরে লাতখোর দালালকে বলছি, লাতখোর লিকেজবালি হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, অবশ্যই করে শ্বশুরবাড়ির জন্যে, শ্বশুরবাড়ির দুটো মানুষ, দুটো প্রাণী, বৃদ্ধ বৃদ্ধা। তোর শ্বশুর শাশুড়িকে দেখলে বোঝা যায় তোর বরের বয়স কত। তুই সন্দীপকে চল্লিশ বললি, তারপর বিয়াল্লিশ, এখন তেতাল্লিশ, এরপর পঁয়তাল্লিশ, এরপর পঞ্চাশ ষাট বানিয়ে দিলি, তাতে সন্দীপের কিছু যায় আসে না। সন্দীপ সর্বাঙ্গেও একদম মানে কি বলবো, এটাকে বলা হয় আপাহিজ। তারপরেও দেখ অমাবস্যা তার বর তার মেয়েকে কাঁধ শরীর মন আর পরিবার থেকে ছেঁটে ফেলে ওর সাথে বিয়ে দিয়েছিল। তাহলে তোরা এখন একে আপাহিজ বলে কি করে হবে? আর আপাহিজকে বলতো ওই জলন্দীপ বুড়ি, ওর সারা শরীরের খিদে ওই লালা হিসাবে ঝরে পড়ে জিভ দিয়ে। আরে এটা তো ঘটনা, এটা তো বাস্তব যে এর শরীরে কত খিদে ছিল এবং আছে সে বুঝিয়ে দেয়। আজকে জলন্দীপ বুড়ি না, আজকে লাতখোর আপাহিজ সর্বাঙ্গে একদম আপাহিজ। এই আপাহিজের জন্যই তো আজকে তাকে একতলায় থাকতে হয়, লাথি মেরে উপরের লোকগুলো বার করে দিয়েছে। শালা সংসারেই একটা সুখ দিতে পারলো না, সে আবার অন্যের আপাহিজ খুঁজে বেড়াচ্ছে। আপাহিজকে কি করা উচিত জানো? এই ক্যাতাকুরানির কি করা উচিত জানো? ক্যাতাকুরানি ক্যাতাকুরানির জুতোর মধ্যে ল্যাটাদীপদের গু মাখিয়ে এই লিকেজবালি লাক্ষর দালালের সারা মুখে সপাং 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 করে মারা উচিত। আজকে পুরোটাই এই ক্যাতাকুরানির এগেনস্টে ওর ভিডিও। আজকে ক্যাতাকুরানির এগেনস্টে ওর ভিডিও শুধু না, ওর এক বছর লেগে গেল এইটা বলতে যে যে ল্যাটাদীপ্তের সাথে ওর সম্পর্ক এখনো আছে। চিন্তা করতে পারছেন? আর যেখানে অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে নোংরামো, যেটা আমরা ভিডিওতে দেখেছি, সেটা দেখার পরও তার মুখ সেলোটেপ দিয়ে আটকানো ছিল। তারপরও প্রতিনিয়ত আমরা বলে গেছি, ও বলেছে না না না। আজকে কেন বলছিস? আজকে আমাদের কথাগুলো তোর বলতে হচ্ছে কেন সেটা বল, যে এখনো ল্যাটাদীপ্তের সাথে সম্পর্ক আছে কেন বলছে বন্ধুরা, সেটাই তো তুলে ধরার জন্য আজকে এসেছি। প্রচুর বলার কথা আজকে আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ক্যাথাকুরানিকে তার বিক্রি করতে হলো তার থাম্বনেল, তার টাইটেল এবং ভিডিওর কন্টেন্ট, কারণ তার আর কিচ্ছু বলার থাকবে না। কারণ ক্যাথাকুরানিকে নিয়ে ক্যাথাকুরানির মা একটা বলে দিয়েছে যে আমি কেন মেয়েকে বকেছিলাম, ক্লারিফিকেশন দিয়ে দিয়েছে। মেয়েকে বকার পিছনে কারণ হচ্ছে অনেক রাত, মেয়ের ঘুমের ব্যাঘাত হবে, এদিকে মেয়ে কিন্তু হোল নাইট জাগে, ঠিক আছে। অ্যাকচুয়ালি মেয়ের কারণে না, অ্যাকচুয়ালি বন্ধু এসছে, ওই যে বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো, তার সাথে রাত কাটাবে বলে মেয়েকে বারণ করে তার শাশুড়ি ঘরে পাঠালো। এই যে লাতখোর দালাল অর্ধেক যে দেখে না, বলে না আমি স্পিড করে দেখি, তাতেই অনেক কিছু বাদ চলে যায়। এই হিনালটা হিনালটা জানেই না যে আওভক্তি এসছে, মানে অমাবস্যার বন্ধু এসছে। এবার অমাবস্যার বন্ধু এলে অমাবস্যা তখন কাউকে চেনে না, সে মেয়ে হোক আর ছেলে হোক, আর ছেলে পাশে ঘরে থাকে। তাহলে মেয়ের কারণে গান টান চালিয়েই তো প্রমোশনাল ভিডিওটা হবে, ডিস্টার্ব হবে। তাহলে শাশুড়ি ঘরে কাকে যেতে বলছে? নিচের ঘরে, নিচের ঘরে কাকে যেতে বলছিস রে লাতখোর দালাল? তুই উপরে ওঠার স্বাধীনতা পাসনি, তুই তো শ্বশুর শাশুড়িকে দেখাতে পারিসনি যে এ আমার বরের একমাত্র মা বাবা, তাই না? তাহলে সেইখানে ওর ঠাকুমার ঘরে আওভক্তি আর অমাবস্যা চলে যাবে। ওদের কুচকুচানি এখনো আছে। আসলে কি বলতো, তুই জানিস আমার ভিডিও সীমার নাম না তুলে, সীমার কথা না বললে ভিডিও শুদ্ধিকরণ হয় না। তুই ছাড় না, ও বলেছে, ও তো ঠিকই বলেছে, ওর নোংরা, ওকে ছাড় না। কিন্তু তোর ওকে ছাড়লে তো হবে না, তোর তো নোংরা ঘাটা অভ্যাস, কারণ তুই একটা জল জ্যান্ত নোংরা, তোর নোংরামি তো সারা শরীরে ভর্তি। কিন্তু সীমাকে দেখাতে হবে, সীমার নোংরা ছেড়ে দে, ওর নোংরা কাজলদানি, লিপস্টিক, ব্লাজার, এইয়া ওইয়া, লিপস্টিক, ঠোঁট পালিশ, কি যেন এটাকে আইশ্যাডো, সব ধর ওর আছে। তোর তো নেই, তুই তো সত্যি, তুই তো ভালো, তুই এত ভালো যে তোর শ্বশুর শাশুড়ি তোর সাথে কথা বলে না। এই যে সন্দীপকে নিয়ে আসতে হচ্ছে কাকা দাদুকে, তা ও আনছে, ওর আছে, তুই তোর অত দূরও যেতে হবে না, তোর গর্ত থেকে বার করতে হবে না তোর রিলেটিভ, তোর শ্বশুর শাশুড়িকে আপন করে দেখা। কিন্তু এটাই তুই ব্যর্থ, তাই জন্য তুই এর ওর তার খুঁজে বেড়াস। আজকে বড় ব্যর্থতা তোর, যে তুই জানিস ক্যাতাকুরানিকে আবার ফোন করে আমি উইশ করতে পারবো না যে তুই নতুন ফ্ল্যাট কিনেছিস। ওই ফ্ল্যাটের সময় তোর ফোনটা তুই নিজে বলিস যে আমি ফোন করেছিলাম, কিন্তু ও বলতেও যায় না, ও তোকে পছন্দ করে না, ও ছেটে দিয়েছে। যখনই বুঝেছে যে পরে মাথায় কাটাল ভেঙে তোর খাওয়ার স্বভাব, তখন থেকে তোকে ছেটে দিয়েছে। তোর তো ও ছেটে দিয়েছে, এটা তো তোর জ্বালা পোড়া, তুই তো বুঝতে পারছিস না কোথায় যাচ্ছে, তোকে তো জানাচ্ছে না। যেমন জানাইনি অযোধ্যা কাণ্ডে কে রয়েছে বাসের মধ্যে, ল্যাটাদীপ্ত। ল্যাটাদীপ্তর সাথে ওর যে কত চুরবুড়ানি হয়েছে, ইন্ডুগুলুগুলু হয়েছে, সে তুই ভালো জানিস। কিন্তু তারপরে ছেটে দেওয়ার পর তো তুই জানতে পারছিস না। তখন তো তোর সাথে সদ্ভাব ছিল যে ল্যাটাদীপ্তকে নিয়ে আমি যাচ্ছি দীপভাই জানিস তো উত্তরপ্রদেশ অযোধ্যা। কিন্তু তুই যখন জানতে পারলি ভিডিও থেকে তখন তোর সারগান ফেটে চৌচির। আর এখন তোর আরও ওই যে ক্লারিফিকেশন দিল না ওর মা, ঠিক দিয়েছে ওর মা। ওর বাবা এসছে, রাত জাগবে নাকি পরের দিন ওর বাবা চলে যাবে, পরিষ্কার করে ভিডিও দেখ। হিনাল, একটা হিনাল ও বসে গেছে বলতে। আমি বলছি না তোর করুণ পরিস্থিতি, তোর করুণ পরিস্থিতি তোর বাইরে এবং ঘরে। তুই কালকে কেড়ে এমন মানে বোঝাই গেল যে তোর অশান্তি বাড়ির থেকে, আজকে এমন একটা আনন্দ প্রকাশ করে বোঝাচ্ছিস, সেটা মানুষে বুঝতে পারছে যে এটা জোর করে তুই বোঝাবার চেষ্টা করছিস, কিন্তু মানুষকে জোর করে বললে মানুষ নেবে না, এটা পরিষ্কার। আমার কথা হচ্ছে বন্ধুরা, আজকে ওকে বলতে হচ্ছে কতজনকে ছাড়বি, কারণ একে যে পাত্তা দিচ্ছে না। এর মুখে মা আর মেয়ে সপাং সপাং করে ল্যাটাদীপ্তের গু মাখা জুতো সপাং সপাং করে দুগালে মেরেছে। মা ক্লারিফিকেশন দিয়ে বুঝিয়ে দিল যে ওই যে লাখর দালাল, আমি বলেছিলাম জানেন তো, সত্যি যদি আমি ওই ফোনটা আমার নতুন ফোন এনেছি, ওইখানে আমি বলেছিলাম আর যাই করবেন মেয়েকে কিন্তু ওই লাখর দালালের কাছে যেতে দেবেন না। ওরা ভেবেছে যে মেয়েকে ভালো প্রমোট করতে পারবে, হিনালকে হিনালি করতে পারবে, তাই জন্য হিনালের কাছে গেছে, হিনালের বেহেয়াল করে দিয়েছে। এই আজকে ক্যাতাকুরানিকে বিক্রি করে করে খাচ্ছে। ক্যাতাকুরানির প্রত্যেকটা যেগুলো আমরা বলেছি সেইগুলো আজকে ও বলে ভিডিও করে ওর রেভিনিউ জেনারেট করতে হচ্ছে যে এর সাথে ল্যাটাদীপ্তের যোগাযোগ আছে। কিন্তু বাবা লোকনাথ ধামে গেছিল, সেখানেও আমরা বুঝতে পেরেছি, কিন্তু ও সমস্ত বুঝে বলেনি। আজকে বলছে কারণ ওর কন্টেন্টের অভাব। এক বছর পর ওর বলতে হচ্ছে ভ্যালেন্টাইন ডেতে ওই সেনকো গোল্ডের ওইটা দিয়েছে নর্মাল দোকান থেকে কিনে, ও বলছে এইটা কিনে ওরা ওরা দেয় ওরা দেয় ওরা দেয় বলেই বলছে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা কতটা খতরনাক হয়ে গেল আজকে ক্যাতাকুরানির জন্যে। এটা ক্যাতাকুরানির জন্যে ছিল ভাই। ও বলছে কেমন, প্রথমটা ভালো হয়নি তো কি হয়েছে, দ্বিতীয়টা ভালো হয়েছে। প্রথমটা আমি বিয়ে দিয়ে বলছি, প্রথম সন্দীপকে এ বিয়ে করেছিল, এর বাড়ির লোক দিয়েছিল এবং পাঁচ দিন রেখে গেছিল। তারপরেও যদি ও মনে করে সন্দীপ ওকে পোষাতে পারছে না, তারপরে যাকে ধরলো সে তো বিয়ে না করে যা ফুর্তি লোটা লুটে নিয়ে ছাড়ুক কি ধরুক সেটা পরের ব্যাপার। দেখো এত সহজে ছেড়ে দেয়নি ও, জাস্ট ওই যে বলছে না আমার ছেলে চাই, সে কোটি টাকা হোক লাখ টাকার হোক, আমি কিচ্ছু বদার করবো না, আমার সন্তান চাই। তাহলে এইটা মানুষকে বোঝানোর জন্যে আজকে ও এইটা বোঝাবার চেষ্টা করছে যে ও ল্যাটাদীপ্তর সাথে সম্পর্ক নেই। আর এইটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে ও আজকে ল্যাটাদীপ্তর সাথে সম্পর্ক নেই, রটানোর চেষ্টা করছে, কিন্তু ওর সাথে আছে, সেটা আমরা বুঝতে পারছি। ও এক বছর পর সেটা নিয়ে আলোচনা করছে যে বন্ধু ওকে ওই বেলকুড়ি দিয়েছিল। আজকে বলছিস কেন? আজকে বললে ওইটার কোনো দাম থাকে না। তাতে বোঝা যাচ্ছে তুই আজকে ওকে কন্টেন্ট বানিয়ে খাবি। তুই কত বড় হিনাল যে আজকে তোর ওকে বোঝাতে হচ্ছে যে ও খারাপ, কারণ মার মেয়ে ল্যাটাদীপ্তের গু জুতোয় মাখিয়ে তোর এমুক অমুক এমুক অমুক এমুক অমুকে ভরিয়ে দিয়েছে, আর সেটা তুই মানতে পারছিস না, কারণ তুই সমাজের চোখে এতটা খাটো হয়ে গেলি যে তোর এইরকম মন্দির খেতেও করেছিলি, একবার বিক্রি করেছিলি, তারপর ও ছেটে ফেলেছিল, তারপর ওকে নেগেটিভ হয়েতে বিক্রি করেছিস। তা ল্যাটাদীপ্ত আর ক্যাতাকুরানি বাদ যায় না, আজকে ল্যাটা দীপ্তকে কে চিনতো? আজকে এই মাল খোর বাংলা খোরটাকে তুই প্রমোট করেছিস তোর চ্যানেল থেকে। আর আজকে বলতে হচ্ছে সবাইকে, এর আগে কয়েকদিন আগে বলেছিলি না না ল্যাটা দীপ্তর সাথে ওর কোনো সম্পর্ক নেই, দেখতে পাচ্ছি না। আজকে কেন বললি? দেখতে পেয়েছিস না? আমরা যেটা উপলব্ধি করছি, যেটা ফিল করছি, সেটা বলছি, সেটা আজকে তোর মুখ দিয়ে বেরোচ্ছি। কেন? কেন আজকে মানুষ তোর কথা শুনবে? তার মানে কত দো আচলা দুগলি মাল হিনাল কোথাকার। আজকে তোর ক্যাটাকুরানিকে বিক্রি করা ছাড়া কোনো উপায় নেই, কারণ তুই জানিস আমার আর কোনো কন্টেন্ট নেই। সন্দীপ সন্দীপ সন্দীপকে আর কত বিক্রি করিস? সন্দীপ সন্দীপের জায়গা ঠিক আছে, সে এখন ও বেদবাক্য বলুক, গীতা পাঠ বলুক, রামায়ণ মহাভারত বলুক, বলছে তো, কাউকে টোন টিটকিরি মেরে না তো। আপনারা বুঝতে পারছেন কতটা খতরনাক ও। ও আগের ফ্ল্যাট নিয়েছিল, তখন ওকে ছেটে দিয়েছে, ও নিজে থেকে ফোন করেছে, ও পাত্তা দেয় না, সেটাই হয়ে গেছে ওর গাত্র দাও। ওর মতন বজ্জা ও জায়গায় জায়গায় ক্যাতাকুরানিকে সতী প্রমাণিত করবে, আর আজ থেকে ও অসতী প্রমাণ, যেটা আমরা ডে ওয়ান থেকে বলে আসি। তাহলে এই কত বড় হাড়ে বজ্জা হারামি এবং হিনাল ও আজকে বিক্রি করছে, পুরো ক্যারেক্টার ওদের পরিবারের সবাইকে বিক্রি করেছে। বৌমাকে এইরকমই ট্রিট করে শাশুড়িরা, বৌমাকে এরকমই ভালোবাসে, যেটা সন্দীপের মা করতো। আজকে সন্দীপকে তেতাল্লিশ চুয়াল্লিশ করে দিল, লোকটা বললো, মানে ওকে তো এখন তো এখনো বোঝাতে হবে যে আমি তোমাদের বংশের প্রদীপ জ্বালালেও জ্বালাতে পারি, কিন্তু তার শ্বশুর শাশুড়ি জানে, তার স্বামী জানে। আজকে ও জল জ্যান্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং সর্বশরীর তার আপাহিজ, ও সন্দীপকে আপাহিজ বলছে পিছন দিক থেকে। শালি তুই তো ওর বাবার রডে বসার কথা বলেছিলি, তুই তো সন্দীপের কোলে জাম্বু জাম্বু বলে উঠে গেছিলি, দামড়ি খাসি আধদামড়ি আর তুবড়ি আধদামড়ি, তোর কিচ্ছু দেখানো নেই, কোনো জাগ্রত করার নেই, কোনো প্রাণের স্পন্দন তো দেখানো নেই। তুই অন্যকে আপাহিজ বলছিস কোন আক্কেলে? তুই একটা হিনাল, তুইও তো কোনো মা বাবার সন্তান। তা সন্দীপ তো বারোয়ারি বেওয়ারিশ মাল না, তার মা বাবারও তো লাগে, তার মৃত্যু কামনা করেছিলি। আজকে সেই মেয়েটা তোর মুখে ছ্যাঁচা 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 করে হেগে দিয়ে দু গালে ওই জুতোতে ল্যাটাদীপদের গু মাখিয়ে তোর ছাপান ছাপান করে দিল। আজকে বলেছিলি ওই বাড়িতে যাবে না, এরকম স্বামী টাকা থেকে বিধবা থাকো বল, তুই কি রকম আছিস ওই বাড়িতে বল। তুই একটা আপাহিজ, তোর শ্বশুর শাশুড়ি বুঝে যাওয়ার পর থেকে তোকে ছেটে ফেলে দিয়েছে। কথা মারা সেখানে ওকে বিক্রি করতে বসেছে, ওকে আজকে বলছে কাকে কাকে ছাড়বি, কত ছাড়বি। এই কথাগুলো আমরা বলে এসেছি। ও প্রথম সন্দীপকে বিয়ে করে ওর বনেনি, বনেনি মানে তখন তো আর একটা বান্টুর সন্ধান পেয়ে গেছে, সেটাকে ঢাকার জন্য তোরা নিজেরা উলঙ্গ হয়ে গেছিলি। ওকে পোশাক দিয়ে ঢাকার জন্য তোরা ওই, তুই তো বরাবরই উলঙ্গ, তুই উলঙ্গ হয়ে অন্যের বস্ত্র টানিস, এত বড় বেজ্জত মেয়ে ছেলে হিনাল। তারপরে কি করলি, ওকে বলছিস যে যেমন ফ্ল্যাট বাড়ি ওটা ছেড়ে এটা করেছে, তেমনি সন্দীপকে ছেড়ে যেটা ধরেছে সেইটা মুখ দেখানোর জন্যে সেটা পোকা খাওয়া মাল, সেই পোকা খাওয়া মালকে তোর চ্যানেল থেকে দিনের পর দিন দিনের পর দিন প্রমোট করে গেছিস। কতটা হাড়ে বজ্জাত হারামি। তুই সীমাকে বলিস তোর যা শরীরে খিদে, অভুক্ত হয়ে থাকিস, তোর স্বামীর মেটানোর ক্ষমতা নেই, তুই অন্যকে ধরে টানাটানি করিস। সীমাকে না টানলে জানিস যে আমারটা তো রেড লাইট এরিয়ার ভিডিও, সবাই দেখতে আসবে না। ও যেই বলেছি এবার দেখো সবাই আসবে। ও তো নোংরা, তোর কথায় তো ও নোংরা, ছাড় না, ওই নোংরার জায়গা না চাটলে তোর ভিডিওর শুদ্ধিকরণ হবে না। আমরা পরিষ্কার। আজকে এই ক্যাথাকে তোর বিক্রি করতে হবে বলে পুরো দমে ফিল্ডে নেমে গিয়ে ওকে বলি কতগুলো ছাড়বি, কতগুলো ছাড়বি তুই, কতগুলো সাথে শুয়ে এসছিস বল? তোর ওই সোমনাথ, তার সাথে রাত কাটানো, তুই কার সাথে রাত কাটিয়েছিস কে দেখতে যাবে বল? তুই কার সাথে মন্দিরার বাড়িতে রাত কাটিয়েছিস তা আমরা দেখতে গেছি না। হুল তোর কামকথা শরীর দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে, জিভ দিয়ে, ঠোঁট দিয়ে, নাকের ছেদা দিয়ে হুলের কামকথা তোর চোখে ধরা পড়েছে স্ক্যানারের মতন। তারপর ল্যাটা দি তোরে মা গো, সেই পর্যায়ে তুই ওর সাথে কথা বলে প্রমোট করেছিস, তাহলে তোর মতো নষ্টা মেয়ে ছেলে ওয়াইটিতে দুটো নেই। এবার তুই বারবার সতীপানা সাজলেও কিছু করার নেই, কারণ সতী তারাই হয় যারা কিছু অন্য পুরুষের সাথে শোয় না। কিন্তু তুই কি করে সতী হবি? কিন্তু তো দেখাতে হবে, কারণ তোর তো আর কিছু করার নেই, তোর ওই পতাকা কেউ এরম হবে না, সব একই হবে, তাই না? তুই তো একটা আপাহিজ, তোর আপাহিজ থেকে তো কেউ ফায়দা নিতে পারবে না, তাই তুই সতীই থাকবি। সবাই জানে তুই কতগুলো পুরুষের সাথে ওটা বসা শোয়া খাওয়া করেছিস। চলবে। ও বসেছে কেদা কুড়ানিকে নিয়ে, বেশ করেছে ওর মা। ওরকম অসভ্য নোংরা যার মাকে ক্লারিফিকেশন দিতে হয় মেয়েকে পাশে বসিয়ে, তাহলে বুঝতে পারছো সে শ্বশুর বাড়িতেও কি করেছে। শিলাদেবী ক্লারিফিকেশন দেয়নি বলে শিলাদেবী আজকে আসামির কাঠগড়ায় দোষী সাব্যস্ত করা গেছে, আর ওর মা পরিষ্কার বুঝিয়ে দিয়ে লাতখোর দালালের মুখে ছ্যাঁচ্ছার করে মুতে দিয়েছে। এবার বলছে মেয়েও অস্বীকার করতে পারছে না, মেয়েও বলছে। তাহলে এইটাই হচ্ছে ওর রাগের কারণ, যে মেয়েটার পক্ষ হয়ে ও নিজের মনের মতন করে ভিডিও করে, যখন যাকে ইচ্ছা তাকে সাপোর্ট করে, আজকে সাপোর্ট করলেও কালকে তাকে একদম বেশ্যালয়ে পাঠিয়ে দেবে। তাহলে একে কারা ভালোবাসে বলুন তো? সন্দীপকে বলছে, হ্যাঁ সন্দীপরা খুঁজে খুঁজে আনছে, তুইও দেখা না, তুই তো দেখাতেই পারবি না, তুই দোতলায় ওঠার তোর অধিকার নেই। আর দেখ ও এনে এনে বেশ করছে, ওর মাকে হেল্প করছে, তুই তো সেই হেল্পটাও করিসনি বলে তো রান্নার হেল্পিং হ্যান্ড রাখতে হয়েছে, রান্নার লোক রাখতে হয়েছে। এরকম আতখাসি আদামড়ি বুড়ি থুবড়ি একটা হিনাল, সে যদি শ্বশুর শাশুড়ি রান্না করে দিত তাহলে আজকে রান্নার লোক রাখতে হতো না। তুই কেন এত বকম বকম চকম চকম হকম হকম মারাচ্ছিস? সন্দীপ ঠিক করেছে, এনেছে, তার কেউ দেখার নেই, সে এনে সে ভালো করেছে, ড্রেসিং তারও পয়সা লাগে, এমন না বিনা পয়সা করে দেবে। তাহলে সেইটা করে তার বাড়িতে রেখেছে, সুখে রেখেছিল, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। আর তুই তো সবই দেখতে পাস, আর যেটা মানুষ দেখতে পায় না, আবার মানুষ যেটা দেখতে পায় তুই আবার সেটা দেখতে পাস না। এ বরাবরই তুই ওই উজ্জ্বল কণিকাদের ভিডিওতে তুই কণিকাকে দেখতিস ভাসুরের সাথে পরকিয়া করছে, যৌবনের এডিট করছে, যেটা তুই করে অভ্যস্ত। তারপরেও তোর বর জানে এই বয়সে দেয়াল ফুটু করা ছাড়া আমার কোনো ছ্যাদা আমি পাবো না, তাই জন্য তোকে ঝেলে। আর শ্বশুর শাশুড়ি বুঝে গেছে এর থেকে আমাদের আর বংশ বৃদ্ধির কোনো আশাই নেই, তাই জন্য লাথি মেরে তুই একটা আপাহিজ, তোর আপাহিজতা নিয়ে তুই লোককে কি করে বলিস? হুম হিনাল, অসভ্য হতচ্ছাড়ি, অসভ্য কুলাঙ্গার জানোয়ার মেয়ে ছেলে। ও বসে গেছে বন্ধুরা, চিন্তা করুন, ও বসে গেছে ক্যাতাকুরানিকে নিয়ে। এখনও বলছে যে লেখাদীপ্ত সাথে সম্পর্ক আছে, কিন্তু এই জোর গলা দিয়ে শিরা ফুলিয়ে চিৎকার করে বলেছিল না, যেটা দেখছি না সেটা বলবো না। আজকে দেখতে পেয়েছিস? দেখতে পেয়েছিস কি? হুম, খুব না জায়গায় দিচ্ছে, আসলে তোকে পাত্তা দেয় না সবাই, সবাই সবাই, কেউ তোকে পাত্তা দেয় না, বুঝলি? যার জন্য তোর এই করুণ দশা। তুই ভেবেছিলি আরে ক্যাতাকুরানি আমাকে দিদি ডেকেছে, আমাকে যা বলেছে, আমি যদি বলি ও শেষ, আর কি শেষ রে, ও নিজের তো ফ্ল্যাটটা আমার সত্যি ভালো লেগেছে। ও যেমন জীবন বা অতিবাহিত করবে মনে করে, করুক, আমাদের তো সেখানে কোনো নাক গলানোর দরকার নেই। কিন্তু এ সংসার ভাঙার একদম এক্সপার্ট, পটু। এর মেজ বোন ওর মা বাবাকে টাকা দেয়, এ দেয় না, দিয়ে হয়তো বলে বাপের বাড়িতে দাও, ও নিজের বাড়িতে হয়তো এ দিতে পারে না, এ দিতে পারে না, এ নিজের বরটাকেই আপন করতে পারলো না, অন্য লোককে গিয়ে বলে ওর প্রতি আমার ফিলিংস নেই। এ আবার এর মা বাবা এর শ্বশুর শাশুড়িকে আপন করবে, আপনারা এই অন্যায় আবদার করেন কি করে? এ অন্যের সংসারে নাক গলিয়ে দেয়, অন্যের সংসার ভাঙার জন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যায়। তাই জন্য নিজের সংসার কোনো সুখ নেই, শান্তি নেই। বুঝলেন বন্ধুরা? এ আজকে ক্যাতাকুরানিকে নিয়ে পড়েছে। ক্যাতাকুরানি খারাপ আমরা ডে ওয়ান থেকে বলেছি, তুই বলিসনি, তুই মানিসনি, ইচ্ছা করে আজকে ওকে কন্টেন্ট তোর বানাতে হবে। উইশ করিস একটু, ও তোর ফোন ধরবে না, ও তোকে ছেড়ে ছেটে ফেলে দিয়েছে। এবং মা মেয়ে দুজনে বসে তোর মুখে ওই যে বললাম ল্যাটা দ্বীপের গুমাখানো জুতো তোর দুই গালে সপাং সপাং করে মেরেছে, এরপরেও তোর মুখ দেখাতে হয়। কিছু করার নেই না, কিছু করার নেই, তোর এদের এইভাবে বিক্রি করতে হবে, আর কোনো কন্টেন্ট নেই। এখন জানিস ক্যাতাকুরানি লেস লাস্ট আর সীমা, সীমাকে তোর বিক্রি করতে হবে। সীমা যেটা বলেছে একদম ধ্রুব সত্য। ওর বন্ধু এসছে, ওই যে অমাবস্যার বন্ধু এসছে, তার সাথে একটু সোয়াগ মারাবে না? তুই মারাস না বলে কি কেউ মারাবে না? তোর তো ভাই বোনের মতন সুস। শীতকালে দেখেছি পরল, এত মোটা পরল করে বোরোলিন, সেই বোরোলিন বোরোলিনের জায়গা আছে। ভাই বোনের মতন সুস বলে কি সবাই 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 বলেছে, আও ভক্তি বলেছে আমার মেয়ের শরীরে প্রচুর খিদে, তাই জন্য বেরিয়ে এসছে। তাহলে ওদের শরীরের খিদে আছে বলেই তো মেয়ের শরীরের খিদে উৎপত্তি হতে হচ্ছে। তা ওদের খিদের জন্যই মেয়েকে বলেছে করিস না, সেটাও অন্যভাবে বুঝিয়েছে, সেটা তো মানতে হবে, বুঝতে হবে এবং স্বীকার করতেই হবে। হিনাল ভাগ। চলো বন্ধুরা, আজ এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। হ্যাঁ, ক্যাতাকুরানিকে নিয়ে আসবো, ফ্ল্যাট নিয়ে আসবো, সমস্ত কিছু নিয়ে আসবো নেক্সট ভিডিও আমার চ্যানেলে।